আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশের এমন কিছু অভিনেত্রীদের সাথে পরিচয় করিয়ে দেব যাদের হাতে কোনো কাজ নেই, কোনো সিনেমা নেই, কিন্তু তারা প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা খরচ করে। শুধু তাই নয়, তাদের খাওয়া দাওয়া, বাসা বাড়ি ভাড়া দেওয়া অথবা রেস্টুরেন্টে যাওয়া, কয়দিন পর পর বিদেশ ট্যুর করা সহ যে ধরনের জীবনযাপন করে তারা, আর এই ধরনের জীবনযাপন করার জন্য প্রতি মাসে কয়েক লক্ষ টাকা ইনকাম করা প্রয়োজন। অথচ এমন অভিনেত্রী আছে যারা প্রতি মাসে অথবা প্রতি বছরে একটা সিনেমা অথবা একটা নাটকও করতে পারে না, অথচ এসব অভিনেত্রীরা প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা খরচ করে। আর এদের মধ্যে যেমন অনেকে জনপ্রিয় অভিনেত্রী আছেন, আবার ঠিক তেমনি এদের মধ্যে অনেকে কম জনপ্রিয়। আবার এদের মধ্যে অনেকে আছে যাদের একটু বয়স হয়ে গেছে কিন্তু একটু সুন্দরী বলে অথবা মোটামুটি সুন্দরী বলে বিভিন্ন দলের নেতাদের সাথে লিঙ্ক আপ করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন। আর এদের মধ্যে আছেন অপু বিশ্বাস, পূর্ণিমা, তারিন, নিপুন, দীপা খন্দকার, বুবলি, বন্যা মির্জা, শমী কায়সার, রুনা খান অন্যতম। আর এসব অভিনেত্রীদের মধ্যে প্রায় অভিনেত্রীরই ক্যারিয়ার উনিশশো নব্বই সালের শুরু থেকে দুই হাজার দশ সালের শেষের দিকে শেষ হয়েছে। আর নতুন প্রজন্ম অর্থাৎ এখন যারা জনপ্রিয় অভিনেত্রীরা আছেন তাদের মধ্যে জাহরা মিতু, শিরিন শিলা, নুসরাত ফারিয়া, তমা মির্জা, মাহিয়া মাহি, পূজা চেরি অন্যতম। প্রথমে শুরু করি অপু বিশ্বাসকে দিয়ে। অপু বিশ্বাসের সর্বশেষ সিনেমা ছিল লাল শাড়ি, যেটা মুক্তি পেয়েছিল দুই হাজার তেইশ সালের জুন মাসে। আর এই সিনেমাটি একদম সুপার ফ্লপ হয়েছিল, একটুও ব্যবসা করতে পারেনি এই সিনেমাটি। আর লাল শাড়ি সিনেমা মুক্তির পর অপু বিশ্বাসকে আর কোনো সিনেমায় চুক্তিবদ্ধ হতে দেখা যায়নি অথবা আর কোনো কাজ হাতে দেখা যায়নি। অথচ অপু বিশ্বাস যে ধরনের জীবনযাপন করেন, বাসা বাড়ি, খাওয়া দাওয়া, ঘোরাফেরা করা, ফটোশুট করা, কিছুদিন পর পরই বিদেশ ট্যুর করা, এক কথায় অপু বিশ্বাস একদম ব্যয়বহুল জীবনযাপন করেন। আর এই ধরনের ব্যয়বহুল জীবনযাপন করার জন্য প্রতি মাসে কয়েক লক্ষ টাকা অথবা তারও বেশি পরিমাণে ইনকাম করা প্রয়োজন। অথচ অপু বিশ্বাসের হাতে কোনো কাজ নেই, কোনো সিনেমা নেই, তার প্রত্যেকটা সিনেমাই সুপার ফ্লপ হয়েছে। এখন হয়তো বা অনেকেই প্রশ্ন করতে পারেন, অপু বিশ্বাস এত ব্যয়বহুল জীবনযাপন করেন, তাহলে অপু বিশ্বাস এত টাকা পান কোথায়? জানা গেছে সাবেক স্বৈরাচার সরকার শেখ হাসিনার সড়ক ও যোগাযোগ মন্ত্রী এবং সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সাথে অনেক ঘনিষ্ঠ সম্পর্ক আছে অপু বিশ্বাসের। শুধু তাই নয়, অপু বিশ্বাসের সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথেও অনেক ঘনিষ্ঠ সম্পর্ক আছে। মূলত অপু বিশ্বাসের কাজ হলো মিডিয়ায় কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামায়াত করে অথবা কে কোন দল করে, এই খবরটা শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরের কাছে ভালোভাবে প্রকাশ করা। আর এই দালালি করার জন্য অপু বিশ্বাস কোটি কোটি টাকা পেয়ে থাকেন আওয়ামী লীগের কাছ থেকে, আর সেই টাকা দিয়ে অপু বিশ্বাস ব্যয়বহুলভাবে জীবনযাপন করেন। এরপরে আসেন বাংলাদেশের আরেক জনপ্রিয় অভিনেত্রী পূর্ণিমা। পূর্ণিমাকে বলা হয় বাংলাদেশের তিন প্রজন্মের ক্রাশ। পূর্ণিমার বয়স প্রায় পঞ্চাশ হলেও এখনও তিনি অনেক সুন্দরী আছেন। আর পূর্ণিমার হাতেও অন্য কোনো সিনেমা অথবা অন্য কোনো কাজ নেই।
পূর্ণিমা অভিনীত সর্বশেষ সিনেমা চিরঞ্জীব মুজিব, যেটা মুক্তি পেয়েছিল দুই হাজার একুশ সালে। আর এই সিনেমাটিও সুপার ডুপার ফ্লপ হয়েছিল। আর এরপর পূর্ণিমাকে অন্য কোনো সিনেমায় অথবা অন্য কোনো কাজে চুক্তিবদ্ধ হতে দেখা যায়নি। অথচ পূর্ণিমাও ব্যয়বহুল জীবনযাপন করেন। জানা গেছে, সাবেক সড়ক ও যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদেরের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক পূর্ণিমার। বলা হয়ে থাকে ওবায়দুল কাদেরের অবকাশ যাপনের সঙ্গী পূর্ণিমা। জানা গেছে, ওবায়দুল কাদের যেখানেই যান পূর্ণিমাকে সঙ্গে করে নিয়ে যান, সেটা হোক মালয়েশিয়া, সিঙ্গাপুর, আমেরিকা অথবা অন্য যে কোনো দেশে। ওবায়দুল কাদেরের অত্যন্ত প্রিয়ভাজন মানুষ পূর্ণিমা। জানা গেছে, ওবায়দুল কাদেরের সাথে অনেক সুন্দরী অভিনেত্রীর ঘনিষ্ঠ সম্পর্ক থাকলেও পূর্ণিমার মতো এত ঘনিষ্ঠ সম্পর্ক অন্য কারো সাথে নেই। পূর্ণিমার সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ওবায়দুল কাদেরের, যা ভাষায় প্রকাশ করার মতো না। এরপরে আছেন তারিন। তারিনকে হয়তো বা অনেকে চেনেন না। নব্বই শতকের জনপ্রিয় মুখ তারিন। তারিন অনেক জনপ্রিয় নাটকে অভিনয় করেছেন। মূলত মিডিয়ায় তারিনের কাজ হলো যারা আওয়ামী লীগ করে না তাদেরকে আওয়ামী লীগ করতে বাধ্য করা এবং তাদেরকে আওয়ামী লীগ করতে সব রকমের সহায়তা করা। ওবায়দুল কাদের এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক আছে তারিনের। এরপর আছেন বন্যা মির্জা। বন্যা মির্জাকে হয়তোবা এই প্রজন্মের অনেকেই চেনেন না, কিন্তু বন্যা মির্জাও একসময়ের জনপ্রিয় অভিনেত্রী। আর বন্যা মির্জাকে বলা হয় মিডিয়ার মাফিয়া। মাফিয়াগিরি করেই বন্যা মির্জা কোটি কোটি টাকা ইনকাম করেছেন আওয়ামী লীগের নেতাদের কাছ থেকে। দীপা খন্দকার। দীপা খন্দকারকে বলা হয় আওয়ামী লীগের দালাল। এর আগে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দীপা খন্দকারকে আওয়ামী লীগের হয়ে দালালি করতে দেখা গেছে। এছাড়াও চয়নিকা চৌধুরী, আফসানা মিমি, শমী কায়সার, সুইটি, রুনা খান সহ আরও অনেকেই আছে যারা আওয়ামী লীগের দালালি করে কোটি কোটি টাকা ইনকাম করেছেন। প্রিয় ভিউয়ার্স, নব্বই দশক থেকে বিশ শতকের শুরুর দিকে যারা অভিনয় করেছেন তাদের কথা এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। নতুন প্রজন্মের কারো কথা এই ভিডিওতে তুলে ধরা হয়নি। আর এই ভিডিওর দ্বিতীয় পর্বে নতুন প্রজন্মের অভিনেত্রীদের কথা তুলে ধরা হবে। আর দ্বিতীয় পর্বটি দেখার জন্য ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।